নিরানব্বইটি নামের কয়েকটি নামের বিশ্লেষণ করব, বলবো আর কি। আসলে আমি প্রথম নতুন আয় আসলাম লাইভে, আমার কোনো কিছুতে যদি ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ইয়া আল্লাহ, হে আল্লাহ, এই পবিত্র নাম প্রত্যহ একই সময়ে পাঁচশো বার যিনি জিকির করবেন তার হৃদয়ে অপূর্ব শান্তি দেখা দেবে। প্রত্যেক ফজরের নামাজ বাদ বাদে বেজোড় সংখ্যায় দুরূদ শরীফ পাঠ করে পাঁচশো বার ইয়া আল্লাহ নাম মুবারক পাঠ করলে মনোবাসনা পূর্ণ হবে। এটা পরীক্ষিত। ইয়া রহমানু, হে দাতা, হে দয়াবান। প্রত্যেক ফরজ নামাজ বাদে একশো বার ইয়া রহমানু নাম নিয়মিত পাঠ করলে হৃদয়ের কঠোরতা দূর হবে। ইয়া রাহিমু, হে দয়ালু। মানুষের মন জয় করতে ও তাদের সহানুভূতি লাভ করতে ইয়া রাহিমু নামে জিকির অপরিসীম। আল্লাহ রাব্বুল আলামিনের উক্ত দুইটি পবিত্র নাম একত্রে হুয়ার রহমানুর রহিম পাঠ করলে মনে অসীম শক্তি ও হৃদয়ে শক্তি পাওয়া যায়। আমি আবারও বলছি, আমার যদি কোনো কিছু ভুল হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আল্লাহর নিরানব্বইটি নামের কয়েকটি নাম বলবো। ইয়া মালিক, হে প্রভু। কোনো লোক মিথ্যা মামলায় জড়িয়ে পড়লে প্রত্যেক ফজরের নামাজ শেষে এক হাজার বার করে ইয়া মালিকুল মুলকি ধারাবাহিক সাত দিন পাঠ করলে খোদার ফজলে সে মামলায় নির্দোষ সাব্যস্ত হবে।
ইয়া মুহাইমিনু, হে সাক্ষাৎ দানকারী। ফজিলত: কোনো কাজের ফলাফল জানতে ইচ্ছে করলে প্রত্যেক ফজর ও এশার নামাজ বাদে একশো একবার এই পবিত্র নাম ইয়া মুহাইমিনু এক সপ্তাহ পর্যন্ত পাঠ করতে হবে। প্রথমে ও পরে পাঁচবার দুরূদ শরীফ পাঠ করতে হবে। স্বপ্নের মাধ্যমে ভালো মন্দ জানতে পারবেন ইনশাআল্লাহ। ইয়া কুদ্দুসু, হে পাকজাত এর ফজিলত: কোনো গর্ভবতী গর্ভধারণ হওয়ার তিন মাসের মধ্যে প্রত্যেকে একচল্লিশ বার ইয়া কুদ্দুসু পাঠ করে নিজ গর্ভে উপর ও স্তনদ্বয়ের উপর যদি দম করে, তাহলে উক্ত গর্ভের সন্তান চরিত্রবান হবে। কোনো স্ত্রী লোকের স্বামী যদি অন্য নারীর প্রতি আকৃষ্ট হয়ে থাকে, তবে স্ত্রীর তবে স্ত্রী কর্তব্য শেষ রাত্রে উঠে স্বামীর মাথার নিকট বসে একশো বার এই পবিত্র নাম পাঠ করে খোদাবন্দ করিমের নিকট মুনাজাত করে তার স্বামীর শুভ বুদ্ধির জন্য, তবে খোদা তার ডাক অবশ্যই শুনবে। নিয়মিত একচল্লিশ দিন পর্যন্ত পাঠ করতে হবে। স্বামীকে এই ব্যাপারে কোনো প্রকারে জানতে দেবে দেবে না। শত্রুর শত্রুতা বৃদ্ধি হলে বৃহস্পতিবার দিবাগত শেষ রাত্রে উঠে দুরাকাত নফল নামাজ আদায় করে পাঁচবার আস্তাগফিরুল্লাহ, পাঁচবার দরুদ শরীফ ও একচল্লিশ বার ইয়া কুদ্দুস নাম মোবারক পাঠ করে খোদার নিকট কান্নাকাটি করলে শত্রুর শত্রুতা পরিত্যাগ করতে বাধ্য হবে। আপনাদের কিছু যদি জানতে ইচ্ছে হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, কমেন্ট করে জানাবেন।
আমার যদি কোনো কিছু ভুল ত্রুটি হয় এটাও জানাবেন। ইয়া সালামু, হে হে শান্তিদাতা। বিপদ আপদ, মনে অশান্তি অথবা অর্থভাবে জর্জরিত লোক প্রত্যেক প্রত্যেক ফজর ও মাগরিব নামাজ বাদ একশো বার ইয়া সালামু নাম পাঠ করতে হবে। আগে পরে অবশ্যই এগারো বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। মনে অচিরে খোদা শান্তি দেবেন। শরীরে কোনো অংশে বেদনা হলে বেদনার স্থলে হাত রেখে একুশ বার ইয়া সালামু পাঠ করে বেদনার স্থানে দম করবেন। এমনি ভাবে চারবার সাতবার দম করলেই বেদনা সেরে যাবে। কেউ জ্বরে দরুন কেউ জ্বরের দরুন অথবা পরিশ্রমের কারণে অজ্ঞান হয়ে পড়লে অথবা প্রলাপ বকতে থাকলে তিনখানা সাদা কাগজে তিনবার উক্ত ইসম মুবারক লিখে এক জগ পানির মধ্যে উক্ত কাগজখানা ভিজিয়ে রাখবে এবং সেই পানির উক্ত রোগীর মুখে ছিটা দিতে থাকবে। খোদার রহমতে চেতনার ফিরে আসবে, রোগের প্রবলতা কমে আসবে। ইয়া মুমিনু, হে পরম বিশ্বাসী। এর ফজিলত, কোনো লোক শত্রুর ভয়ে যদি সদা ভীত থাকে তবে তার কর্তব্য প্রতিদিন ঘর থেকে বাইরে যাবার সময় একচল্লিশ বার ইয়া মুমিনু ইসিম পাঠ করা। রাস্তায় চলার সময়ও উক্ত পবিত্র ইসিম পাঠ করা। শত্রু হঠাৎ আক্রমণ করে বসলেও তার চিন্তার কোনো কারণ নেই। আল্লাহ রাব্বুল আলামিন গায়েবী সাহায্যে তাকে সাহায্য করবেন ইনশাআল্লাহ। ইয়া আজিজু, হে পরাক্রমশালী। এর ফজিলত, কোনো ব্যক্তি যদি প্রত্যেক পাক পবিত্র হয়ে প্রত্যেকবার একশো বার ইয়া আজিজু নাম মুবারক পাঠ করে তবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে লোকের নিকট মান সম্মান দান করবেন। কারো উপর কোনো বিপদ আপদ বলা মুসিবত আসতে পারে বলে সন্দেহ হলে প্রত্যেক এশার নামাজ বাদ পাঁচবার দরুদ শরীফ পাঠ করে একচল্লিশ বার ইয়া আজিজু পাঠ করতে ইয়া আজিজু পাঠ করতে থাকবেন। ধারাবাহিকভাবে একচল্লিশ দিন পাঠ করবেন। খোদার ফজলে বিপদ আপদ বালা মুসিবত দূরীভূত হয়ে যাবে।
ইয়া খালিকু, হে সৃষ্টিকর্তা। সর্বদা কোনো লোক ইয়া খালিকু ইসমে মুবারক পাঠ করলে খোদাওয়ান্দ করিম ও তার ইহ ইহ পরকাল সুখের সুখ ইহ পরকাল সুখের করবেন। এই জগতে যেমন পরিজন নিয়ে সুখী হবে, পরকালেও তেমনি সুখী হবে। যদি কেউ কোনো কাজ শুরু করে পূর্বে এগারো বার দুরূদ শরীফ পাঠ করে, এই নামে মুবারক পাঠ করে শেষে আবার দুরূদ শরীফ পাঠ করে, তবে খোদার হুকুমে একজন ফেরেশতা তাকে সেই কাজে সাহায্য করবে। এমডি শাহজাহান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনাকে আমার তরফ থেকে শুভকামনা দিলাম। আসলে আমি প্রথমে লাইভে আসলাম, আমি আসলে লাইভে কিভাবে কথা বলবো সেটাও ভালো করে জানি না, তারপরও বলতেছি, কারণ লাইভ না করলে যে নিজের চ্যানেলের সমস্যা এবং নোটিফিকেশন আসছে, তাই একটু লাইভে আসলাম। আর ইসলামিক কিছু কথা বলতেছি, আল্লাহর নিরানব্বই নাম সম্পর্কে কিছু বিশ্লেষণ করতেছি। কোনো কিছু যদি ভুল হয় তাহলে বলবেন। ইয়া মুতাকাব্বিরু, হে মহাগৌরবশালী, এর ফজিলত, কোনো কাজ আরম্ভের পূর্বে যদি ইয়া মুতাকাব্বিরু নাম মোবারক একশো বার পাঠ করতে করে তাহলে সে ওই কাজ অশেষ প্রশংসা অর্জন করতে পারবে এবং লাভবান হবে। আগে পরে এগারো বার দরুদ শরীফ অবশ্যই পাঠ করতে হবে। আমার কথা কি ক্লিয়ার ভাবে বোঝা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন আমাকে। আসলে আমি এমনি একটা মাইক্রোফোন নাই, অবশ্যই হেডফোনের মাধ্যমে কথা বলতেছি। ইয়া জাব্বারু, হে অসীম প্রতাপশালী। স্বামী স্ত্রী সহবাসের পূর্বে উজু করে পাক পবিত্র অবস্থায় একচল্লিশ বার ইয়া জাব্বারু ইসেম মোবারক পাঠ করে এবং পরে স্ত্রী সহবাসে রত হয়, তবে সে সঙ্গমে সন্তান কিনাঙ্গি হবে।
কিরাঙ্গিন হবে না। কোনো শিশু সন্তান ঠিকমতো দুধ না পেয়ে যদি দুর্বল দেহ হয়, তবে কিছু খাঁটি সরিষার তেল একটি পাত্রে নিয়ে তাতে একচল্লিশ বার উক্ত ইসিম মুবারক পাঠ করে উক্ত তেলের উপর একচল্লিশ বার দম করবেন। প্রত্যেক গোসল করার পূর্বে উক্ত তেল শিশুর শরীরে ভালোভাবে মালিশ করবে। তৈল শরীরে প্রবেশ করলে তাকে গোসল করাবে এবং একচল্লিশ দিন করলেই দেখতে পাবে আল্লাহ তাকে বলিষ্ঠ দেহে অধিকারী করেছে। ইয়া বারিউ, হে মহাসৃজনী। কোন চিকিৎসক প্রত্যেক ফজর নামাজ বাদ একশো বার ইয়া বারিজু ইয়া বারিউ ইসিম মুবারক পাঠ করলে তার হাত যশ বৃদ্ধি পাবে। ইয়া গাফফারু, হে মহা মার্জনকারী। এর ফজিলত, কোনো পাপ করে কোনো পাপ করে বসলে তা থেকে পরিত্রাণ লাভের জন্য এশার নামাজ বাদে তিনশো বার ইয়া গাফফারু নাম পাঠ করে আল্লাহ রাব্বুল আলমিনের নিকট ক্ষমা চাইবে। আল্লাহ মুক্তিদাতা। আগে পরে দরুদ শরীফ এগারো বার পাঠ করবেন। ইয়া কাহ্হারু, হে মহাক্রোধী। শয়তানের কারসাজিতে থেকে নিজেকে মুক্ত রাখতে হলে প্রত্যেকে একশো বার এই এবং পবিত্র নাম পাঠ করতে হবে। এই নাম মুবারক অত্যন্ত জালালি বলে শয়তান পাঠকের কাছে ঘেঁষতে পারে না। কোনো লোক অন্যায়ভাবে সমাজে বা সরকারের কুনজরে পড়ে অন্যায়ভাবে নির্যাতিত হলে তার উচিত প্রত্যেক ফজর ও মাগরিব নামাজ বাদে একশো একবার এই নাম মুবারক পাঠ করে ও এই নামের আবজাদি হিসেবে তাবিজ লিখে ডান বাজুতে ধারণ করে।
ইয়া ফাত্তাহু, হে বিজয়ী, এর ফজিলত: কোনো যুবক ও যুবতী বিয়ের বয়স হয়ে যাওয়া সত্ত্বেও বিয়ে হচ্ছে না বিধায় এই পবিত্র নাম ইয়া ফাত্তাহু ফজরের নামাজ বাদে বাম হাতের উপর ডান হাত রেখে একশো বার পাঠ করতে হবে। একচল্লিশ দিন যেতে না যেতে পাত্র বা পাত্রীর জুটি যাবে। প্লিজ লাইভটি শেয়ার করে দিবেন যদি তো লাইভে দেখতে থাকেন বা দেখেন আছেন এই সময়, তাহলে অবশ্যই আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন। আপনারা যদি সাপোর্ট করেন অবশ্যই আমি সামনে আরও একটু ভালো করে বলার চেষ্টা করব, ভালো করে উপস্থাপনা করার চেষ্টা করব। প্লিজ লাইভটা শেয়ার করে দিবেন। যদি লাইভে আসি থাকেন অবশ্যই শেয়ার করে দেবেন লাইভটা। এত ভালো করে কথা বলতে পারতেছি না, তারপরেও বললাম আর কি।